কেউ লাইভে আমরা যুক্ত হই না, আগের বার কেউ যুক্ত হই না, এখনও কেউ মানে যুক্ত হচ্ছে না। আগের বার একজন যুক্ত হয়েছিল, তারপর সে কোনো কমেন্ট করে না, একটা লাইক দিয়েছিল, লাইক দিয়ে আবার চলে গেছে, তো কেউ যুক্ত হয় নাই। আজকে একটু কষ্ট করে সকালে লাইভে যুক্ত হই। বন্ধুরা একটু কষ্ট করে লাইভে আমরা যুক্ত হয়ে যাব সকলেই, আশা রাখবো সকলে লাইভে থাকবো। বন্ধুরা আমার যে একটা টেক চ্যানেল রয়েছে, সেই টেক চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে ওই টেক চ্যানেলের ভিডিওগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। আপনারা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা আমি আমার টেক চ্যানেলে কী দিয়ে ভিডিও এডিটিং করি, মোবাইল দিয়ে নাকি কম্পিউটার দিয়ে? মানে আমি বেশিরভাগ সময় মোবাইল দিয়ে এডিটিং করে থাকি, আর কম ভাগ সময় যে পিসি রয়েছে, ল্যাপটপ রয়েছে, এসব দিয়ে এডিটিং করে থাকি। এটা সকাল লাইভে একটু যুক্ত হয়ে যাই। কি করছেন বা সকালে একটু লাইভে যুক্ত হন, কথা আছে ইনশাআল্লাহ। প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো, লাইভে যুক্ত হই। রোটেট ওয়ান। বন্ধুরা একটু লাইভে যুক্ত হয়ে যাই। বন্ধুরা দেখছেন বন্ধুরা ঘেমে একেবারে অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। লাইভে যুক্ত হই সকালে একটু। এত ঘাম ভাই, এত গরমের মধ্যে বসে লাইভ করেছি ভাই, দেখেন ভাই পুরো ফ্যানটাও জাস্ট নষ্ট হয়ে গেছে। ফ্যান ঠিক করার জন্য এসে গেছে বন্ধুরা, ঘেমে একেবারে কাহিল হয়ে যাচ্ছে। অনেকদিন আগে এখানে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না, ইনশাআল্লাহ আবার ভিডিও আপলোড করা স্টার্ট করব। সাবস্ক্রাইব করে দেবেন সকলে, যারা যারা নতুন দেখবেন আশা রাখবো সকলে সাবস্ক্রাইব করে দেবেন। মনে হচ্ছে ভাই গোসল করে হবাই এলাম ভাই, এমনি লাইভ করা সম্ভব না ভাই, বিশাল বিশাল গরম লাগছে। আমি একটু শুয়ে শুয়ে লাইভ করি ভাই, চান করে নিই। আল্লাহ ভাই যে গরম লাগতেছে, কি এমন করার কইয়াম, কর মতো কিছু নাই। এটা গরমের ভিতরে লাইভে একটু যুক্ত হয়ে গেছে তাহলে।
সকালে লাইভে একটু যুক্ত হয়ে যাই। আল্লাহর রহমতে সকালে লাইভে একটু যুক্ত হয়ে যাব। আমি আশা রাখতে পারি সকালে লাইভে যুক্ত হবো, নাকি লাইভে যুক্ত হবো আমরা এখন না দেখি পরে ইনশাল্লাহ অনেকে আমরা লাইভটা দেখবো। দেখবেন ভাই ফ্যান নষ্ট হবে তাই কি সেট করেছি। যাই হোক, আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, ভিডিও আপলোড কর বন্ধুরা আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমাকে ভিডিও আপলোড করতে হবে আপনার জন্য। আর অন্য চ্যানেলে ভিডিও এডিটিং করেছি, যাই হোক ভিডিও দেখে কথা নিয়ে হয়েছে, মানে ওই চ্যানেলে ভিডিও আমাকে আপলোড করতে হবে। তো আজকে লাইভটা এখানে আমরা অফ করছি, সকলকে বিদায় নিয়ে বাই বাই।